আপনার হাতে যদি একটু সময় থাকে তাহলে আমার আজকের হিস্টোরিটা একটু শুনে যাবেন। হিস্টোরিটা আমারই এলাকার এক বড় ভাইয়ের, যে কিনা তার প্রিয় মানুষটাকে না পেয়ে সুসাইড করেছিল, যেটা কিনা আমাদের এলাকায় অনেক আলোড়ন সৃষ্টি করেছিল। তার মৃত্যুর আগে লেখা শেষ একটি চিঠি। সবার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার বাবা মায়ের কাছে, তোমরা আমাকে ক্ষমা করে দিও। একটা মেয়ে আমার জীবনটা পুরো ধ্বংস করে দিয়েছে, এখন আর কিছু ভালো লাগে না। তার কথা মনে পড়লেই দমটা যেন কেমন জানি বন্ধ হয়ে আসে। আমি আমার জীবনটা এরকম চাইনি। ছোটবেলায় ভাবতাম যে কবে বড় হব, আর আজকে দেখো জীবনটা কেমন জানি হয়ে গেছে। তাই বাবা এবং আমার মা, তোমরা আমাকে ক্ষমা করে দিও। এখন কিছু কথা আমার প্রিয় মানুষটার জন্য, কেউ প্লিজ আমার এই প্রিয় মানুষটার কাছে আমার এই কথাগুলো পৌঁছে দিও। আমার না হওয়া সেই প্রিয় মানুষ, কেমন আছো? এখন তো অনেক ভালোই আছো, নতুন সংসার, বেশ হাসি খুশি আছো। আমাকে ভুলে গিয়েছো, কিন্তু আমাকে দেখো, পোড়া কপাল, তোমাকে এখনো ভুলতে পারিনি। তোমার সব স্মৃতি আমাকে দিন দিন মেরে ফেলছিল। তাই দিন শেষে আমার এই পথ ছাড়া আর কোনো উপায় ছিল না। আমি ব্যর্থ ছিলাম, তোমাকে ভুলতে পারিনি, কারণ আমি বুঝতে পারিনি তুমি আমার জীবন থেকে এইভাবে চলে যাবে। এটা জানলে হয়তো তোমাকে ভালোবাসতাম না। তুমি যখন আমার জীবনে ছিলে তখন আমার জীবনটা অনেক সুন্দর ছিল। আমাকে দেওয়া তোমার বিশ্বাসটা আমি সবসময় আগলে রাখতাম, কিন্তু তুমি এইভাবে চলে যাবে তা আমি কোনো সময় ভাবতে পারিনি। তোমাকে নিয়ে আমার আর কিছু বলার নেই, কারণ তোমাকে নিয়ে লেখা আমার অনুভূতি কোনোদিনই শেষ হবে না। আর আমার প্রিয় বাবা এবং মা, তোমরা আমাকে মাফ করে দিও, কারণ সবশেষে আমার আর কিছু করার ছিল না, তাই আমি এই পথ বেছে নিয়েছি। তো গাইস, এই ছিল আমার সেই বড় ভাইয়ের লেখা শেষ কথা। একটা কথা সবসময় মনে রাখবেন যে মৃত্যু কোনো সময় সমাধান হতে পারে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে যাবেন। টেক কেয়ার গাইস, আল্লাহ হাফেজ।